أما بعد فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. কলমায় যিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال النبي صلى الله عليه وسلم اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম শুকরিয়া জানাই সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন বড় ভালোবেসে মহব্বত করে রজব মাসে তৃতীয় জুমায় আমাদেরকে একত্রিত করেছে। সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম সেই মহামানবের প্রতি হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বাবাজিরা, আমরা রজব মাস সম্পর্কে অনেক ফজিলত, অনেক গুরুত্বপূর্ণ ফজিলত আমরা শুনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে তিনি পবিত্র মাস বলেছেন এবং এই চারটি মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন ঝগড়া, মারামারি এসব থেকে বিরত থাকতে বলেছেন। তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে চারটি মাসের কথা বলেছেন, বারোটি মাসের মধ্যে একটি হলো মুহররম মাস, দুই নম্বর হলো জিলকাদা মাস, তিন নম্বর হলো জিলহজ্জা, আর চার নম্বর হলো এই রজব মাস। এই চার মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যুদ্ধ, মারামারি, কাটাকাটি, ঝগড়া, সমস্ত খারাপি থেকে নিজেকে হেফাজত করতে বলেছে। এই চার মাসকে বলা হয় হারাম। হারাম মানে হলো পবিত্রতা। এই চার মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাস বলেছে। এক হলো পবিত্র, আর দ্বিতীয় নম্বর হারাম মানে হচ্ছে বর্জনীয়। মানে এই চারটি মাস যখন আসবে তোমরা মারামারি, সমস্ত গোনা থেকে নিজেকে হেফাজত করা, নিজেকে বর্জন করা, এর নামও হলো হারাম। তাহলে এই রজব মাসের ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দিয়েছেন। তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এই রজব মাস হলো এমন মাস যে বারোটি মাসের মধ্যে আমি রব্বুল আলামিন আর রজাবু শাহরুল্লাহ, এই রজব মাস হলো আমি রব্বুল আলামিন আমার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আশ-শাবানু শাহরি, এবং শাবান মাস হলো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর আর রমাজানু উম্মতি মুহাম্মাদি, এবং রমজান মাস হলো এই উম্মতি মুহাম্মাদির মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যে মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার মাস, সেই মাস হলো এই রজব মাস, যে মাস এখন চলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের এত গুরুত্ব, এত ফজিলত দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বলছেন যে তোমরা বেশি বেশি করে এই দোয়া পাঠ করো যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যে আল্লাহ রজব মাস এবং শাবান মাসে আমাকে বরকত দান করো এবং রমজান মাস পর্যন্ত আমাকে পৌঁছে দাও। এই দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করতে বলেছেন। কথা হলো, যে শাবান মাসে, যে রজব মাসের রোজা সম্পর্কে আমরা শুধু মনে করি যে রজব মাসে রোজা রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিল সাতাশ তারিখ, সেই জন্য প্রচলন হয়ে গিয়েছে এটাই, সেই জন্য আমরা এটা করে থাকি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে ইয়াউম বিজআ বলে যে শব্দটি ব্যবহার করা হয়েছে, যে মাসের মধ্যবর্তী তিনি রোজা রাখতেন তিনটি করে, সেটি হলো তেরো, চোদ্দ, পনেরো। আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে যে দুদিন রোজা রাখতেন এবং মাসের মধ্যেখানে তিনটি রোজা রাখতেন, এই রোজাগুলোর কিন্তু আমরা খেয়াল রাখি। কিন্তু আল্লাহ রাসূলের দাইমি আমল ছিল এগুলো, কিন্তু আমরা একটাই ধরে রেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিল সেই জন্য রোজা রাখতে হয়, এটাই আমরা পালন করি। কিন্তু এটা পালন করার সাথে সাথে এগুলোকে পালন করা আমাদের জন্য কর্তব্য। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস শরীফের মধ্যে বলেছেন যে রজব মাস হলো বীজ রোপণ করার মাস, আর শাবান মাস হলো যেমন একটি বীজকে রোপণ করার জন্য সেই ফসলটা তৈরি করতে হয়, তখন তার পানি ছেঁচা দিতে হয়। তো ওই পানি ছেঁচার মাস হলো এই শাবান মাস। আর রমজান মাসটা হলো যে এই রজব এবং শাবান মাসে যেভাবে পানি ছেঁচা দিয়েছো, যেভাবে বীজ রোপণ করেছো, ওই যে ফসল তৈরি করেছো, সেই ফসলগুলো উম্মতে মুহাম্মাদির আমল নামায় জমা করার মাস। জোরে বলো সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা মহব্বত করেছেন, ভালোবেসেছেন বলে ওনাকে মেরাজে ডেকেছে। গত জুমায় কিছু বলেছিলাম মেরাজ সম্পর্কে, আর আজকে কিছু অল্প আলোচনা সেই মেরাজ সম্পর্কে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে এতটা মহব্বত করতেন, ভালোবাসতেন, এতটা তিনি প্যার করতেন, কেননা তার সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল ডাইরেক্টলি কথা বলতেন। সেই জন্য মুসা কালিমুল্লাহকে বলা হয় কালিমুল্লাহ। কালিমুল্লাহ ওনার লকাব হয়ে গিয়েছিল। কি জন্য লকাব হয়ে গিয়েছিল? কেননা তিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন। কালিমুল্লাহ মানে আল্লাহর সঙ্গে কথা বলা। মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাক এতটা মহব্বত করতেন, প্যার করতেন, ওই জন্য মুসা কালিমুল্লাহর সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালিমুল্লাহ লকাবটা দান করেছিলেন।
আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এতটা বেশি মহব্বত করতেন, ওনার সাথে ডাইরেক্টলি কথা বলতেন তুর পাহাড়ে। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সঙ্গে কথা বলার সময় হতো তখন তিনি তুর পাহাড়ে চলে যেতেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে তিনি ডাইরেক্টলি কথা বলতেন।
এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও নবী মুসা কালিমুল্লাহ, আমি তোমাকে তওরাত নামীয় কিতাবটা দান করব। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে মুসা কালিমুল্লাহ বলতে লাগলেন, আল্লাহ পাক, আমি কোন জায়গায় যাব, কোথায় গেলে তুমি তওরাত নামীয় কিতাবটা দান করবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে লাগলেন, মুসা কালিমুল্লাহ, তোমাকে তুর পাহাড়ে যেতে হবে, সেখানে গেলে তোমাকে তওরাত নামীয় কিতাবটা দান করব। এ নওজোয়ানেরা, হযরতে মুসা কালিমুল্লাহ তিনি তুর পাহাড়ে যাচ্ছেন, তিনি জুতো দুটো পরে তুর পাহাড়ে উঠছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিয়েছেন, ফালা ফাখলানা আলাইহি ফাইন্নাহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এ নবী মুসা কালিমুল্লাহ, তোমার তুর পাহাড়ে তুমি যখন উঠছো, তোমার ওই জুতো দুটো খুলে আমার এই তুর পাহাড়ে উঠো, কেননা তোমার ওই জুতো থেকে আমার তুর পাহাড়টা হলো পবিত্র। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম মনে করছেন যে তুর পাহাড়ে উঠছি, তাহলে জুতো দুটো পরেই উঠি, কেন পাহাড়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আলানা আলাইহি ফাইন্নাহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। মুসা কালিমুল্লাহ, তোমার ওই পায়ের জুতো দুটো খুলে আমার তুর পাহাড়ে ওঠো, কেননা তোমার ওই জুতো থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই তুর পাহাড়কে পবিত্র করেছি।
এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাককে কতটা মহব্বত করেছেন, প্যার করেছেন। নবী পাককে যখন মেরাজে কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানেন, কেননা মুসা কালিমুল্লাহকে তুর পাহাড়ে উঠতে জুতো পরে উঠতে নিষেধ করেছে। আমার আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আসমানে উঠছেন, প্রথম আকাশে উঠছেন, তখন আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসা কালিমুল্লাহর ঘটনা তো জানেন। তিনি জুতো দুটো খুলে তিনি বগল দামাই করে নিয়ে কি হাতে করে নিয়ে তিনি প্রথম আসমানে উঠছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী তুমি তোমার জুতো দুটো খুলে আমার আরশের উপরে উঠো না। এ নওজোয়ানেরা, ওই সময় আল্লাহ নবী বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, মুসা কালিমুল্লাহকে আপনি বারণ করেছিলেন যে জুতো দুটো পরে তুর পাহাড়ে যেন ওঠো না, কেননা তোমার ওই জুতো থেকে আমার তুর পাহাড়টা হলো পবিত্র। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমাকে কেন আপনি নিষেধ করছেন না? ওই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ও আমার হাবিব, তুমি শোনো শোনো, তোমার ওই জুতো ধুলো গুলো মাখার জন্য, তোমার ওই জুতো ধুলো গুলো আমার ফারিস্তারা গায়ে মাখার জন্য তারা প্রত্যেকে প্রত্যেকে লাইনে লাইনে আপনার স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে আছে।
আমার নবী পাককে আল্লাহ পাক কতটা মহাব্বত করেছে। সামান্য একটি পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠছে, সেখানে জুতো খুলে উঠতে বলেছে। আর আল্লাহর আরশের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠছেন, তিনি জুতো দুটো হাতে করে উঠছেন। কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারণ করেছিল আল্লাহ পাক, আমিও বিয়াদবি করব, সেই জন্য আরশের উপরে যখন উঠছেন জুতো দুটো খুলে উঠছেন। আল্লাহ পাক বলছেন না, জুতো দুটো খুলে ওঠার দরকার নাই, কেননা তোমার মর্যাদা অনেক বেশি দিয়েছে। আমাদের কাছে সমস্ত নবীগণ তারা মর্যাদাশীল, কিন্তু কোন কোন নবীর থেকে কোন কোন নবীর মর্যাদা একটু বেশি দিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আসমানে তুলে নিলেন, কিন্তু তিন ধরনের তিন কোয়ালিটির মানুষ হয়ে গিয়েছিল। একটা কি করেছিল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য চেষ্টা করেছিল, বলেছিল তারা সে হলো জারজ সন্তান, নাউজুবিল্লাহ। আর এক ধরনের সে কি করেছিল, হাকিকাত মুসা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের পয়গম্বর মনে করেছিল, তারা হলো সঠিক পন্থার মানুষ। আর একটা কি, যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকে খোদা বলে মেনেছে, যে বিনা বাপে পয়দা হয়েছে মানে এ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ছেলে। এইভাবে তারা অপবাদ দিত, মানে বেশি মহব্বত করেছিল তারা, তারাও পথ থেকে পার হয়ে গেল, সঠিক পথে থাকতে পারলো না। আর যারা নবী বলে মানেনি তারাও পার হয়ে গেল। আর যারা নবী বলে মেনেছে, আল্লাহ পাকের ছেলে বলেনি, তারাই আসল পথে রয়েছে। অর্থাৎ পৃথিবীর জমিনে যত নবী এসেছে প্রত্যেকটি নবীদের আমরা মহাব্বত করি, ভালোবাসি। এই কি প্রত্যেকটি নবী তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হয়ে এসেছিলেন, কিন্তু ফজিলত কোন নবীর থেকে কোন নবীর একটু বেশি দিয়েছিল, আর কোন নবীর থেকে কোন নবীর একটু কম দিয়েছিলেন। সময় হয়ে গিয়েছে, আগামী জুমা ইনশাআল্লাহ বলবো।